কি মাথায় হাত দিয়ে শুয়ে থাকবেন? কি চিন্তা করতেছেন? সংসার কি চলবে না? চলবে না, চলবে না। আমারও ভালো লাগে না, আমার ইচ্ছা করে না সংসার করতে। রেস্ট চাই, বিরতি চাই।
যেভাবে চলতেছে এভাবে সংসার চালানো আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ছে।
আমারও একই কথা, যেভাবে চলতেছে এভাবে আমার পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে যেতেছে।
আমি আর কোনোভাবে লোড নিতে পারতেছি না।
তাহলে এখন দিন শেষে রেজাল্ট দাঁড়াইলো কি, যে আমাদের দুইজনের অবজেকশনে কিন্তু এক, আমারও পোষাই না, আপনারও পোষাই না, ঠিক আছে না? তাহলে আমাদের তো কাউরে দোষারোপ করারও কোনো কথা না। আপনার মতো আপনি চলে যান, আমার মতো আমি চলে যাই।
দোষারোপের কিছু নেই, এটা সংসার চালানো আমার পক্ষে কঠিন হয়ে গেছে।
আমারও সেম কথা, সংসার চালানো আমার পক্ষে কঠিন হয়ে গেছে।
ঠিক আছে, এভাবে সংসার চালানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, তো সেটাই। এখন হচ্ছে ঝগড়াঝাটি না করে, কাউরে দোষ না দিয়ে, বিচার আচার না করে দুইজনের পথ দুদিকে নেওয়া দরকার, ঠিক আছে?
আমাকে আমার চিন্তা আমি করবো সামনের দিকে, তোমার চিন্তা তুমি করো।
হ্যাঁ, আমার চিন্তা তো অবশ্যই আমারও করতে হবে, যার যার চিন্তা শেষে করবে, কোনো ঝামেলা নাই।
কারণ এইভাবে হয় না মানুষ।
এই ধরনের সম্পর্কগুলাই ভালো, বুঝছেন, যে দুজনের মধ্যে বনিবানা হয় না, দুজন দুদিকে ফিরে গেছে। এই বনিবানা হয় না, জোর জবরদস্তি করে সংসার করো, মারামারি কাটাকাটি, মানুষ হাসাহাসি, মানুষজন রাখো, বিচার করো, সালিশ করো, ওগুলা কি ভালো? তাহলে হিসেব মতে আমরা একটা ভালো কাজ করতেছি, তাই না?
আমি অনেক আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছি,
ওরে বাবা, এই যে ঝামেলার কথা শুরু করে দিছে।
অনেক আগে থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি এটা কোনোভাবে সম্ভব না আমার কাছে।
তাই তো অনেক আগ থেকে তো সমস্যা চলতেছে না,
আমি আমি এখন হাঁপিয়ে উঠছি।
তাই অনেক আগ থেকে তো সমস্যা চলতেছে না, তাহলে এটা একটা কাহিনী। অনেক আগ থেকে যখন বলছেন, এবার কিন্তু একটা কাহিনী ছাড়া এটা কিছুই মনে হইতেছে না আমার।
কাহিনী কি আবার এর ভিতরে? আবার কাহিনী কিসের?
তো অনেক আগ থেকে আমি চিন্তা ভাবনা করতেছি, মানে কি
কাহিনী কাহিনী একটাই, কাহিনী একটাই যে আমি আর পারতেছি না।
আমিও আর পারতেছি না, আমারও কথা সেম, আমিও আর পারতেছি না, রেস্ট দরকার, আমারও রেস্ট দরকার,
আমি এখন অবসরে চলে যাব।
আমি অবসরে চলে যাব, কোনো সমস্যা নেই, এটা নিয়ে আমার কোনো আফসোসও নাই, আমি কাউরে বলতেও যাব না যে আমার সংসার দরকার, আমি সংসারটা করব, প্লিজ আমাকে ক্ষমা করেন, আমাকে মাফ করে দেন, এগুলো তো আমি বলতে যাব না।
আমি অবসর খুঁজতেছি এখন, যে কোনো মুহূর্তে আমি অবসরে চলে যাব।
আমিও অবসর খুঁজতেছি, আমিও টায়ার্ড, আমিও টায়ার্ড, আমিও অবসর খুঁজতেছি। ওরে বাবা, শুধু আপনি হাঁপাই উঠছেন আর আমি মনে হয় একদম রাজার হালে ছিলাম।
অহেতুক অহেতুক একটা ইয়ে কিনছে এখানে, অহেতুক
হয়েছে হয়েছে, অহেতুক অহেতুক, মানে আপনি একটা হচ্ছে কাজ করে হাঁপাই গেছেন, আর কেউ কাজ করে নাই, সংসারের জন্য কারো কোনো অবদান নাই, খালি পুরুষ মানুষেরই অবদান, দুনিয়ার সমস্ত অবদান হচ্ছে পুরুষ মানুষের সংসারের জন্য। আর মহিলারা হচ্ছে পাও, পায়ের উপর পা তুলে নাচে, মানে নেচে গিয়ে খায় সংসারের মধ্যে, ওদের কোনো
অবদান তো পুরুষই, পুরুষ আইনে সবকিছু করে, মহিলা খালি ঘরে বসে এটা একটু লাড়ি সাড়ি দিয়ে শেষ।
আচ্ছা এরকম মনে হয়। একদিন সামলান পুরো ঘর, তারপরে বলবেন ছেড়ে দে মা কান্দি বেশি।
হ্যাঁ, পুরো ঘরের কি, পুরো ঘরও সামলাইছে।